আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে রয়েছে আমের আচার। এই যে সিজনাল, এখন আম, এখন আমের সিজন চলতেছে, তো আমি হলো আচার দিচ্ছি। এইখানে আমি হলো রসুনটা আস্তে আস্তে গোটা আস্ত রসুন একটু ফালি দিয়ে, তারপরে হলো পাঁচফোড়ন টেলে এরপর আদা রসুন পেস্ট, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে দিয়েছি। আর হলো এই যে শুকনো মরিচ টেলে নিয়েছি, সাথে পরিমাণ মতো লবণ দিয়ে এখন আমি এটাকে একটু ভাজা ভাজা করে নিয়ে এরপরে মরিচের গুঁড়াটা দিয়ে নামিয়ে ফেলবো। তো দেখতে থাকুন। তো এই যে হয়ে গেছে আমার আচারটা, দেখেন সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেছে। এই আচারটা আমি একটু কোনো চিনি অ্যাড করি নাই, শুধু ঝাল ঝাল রাখছি। একটু ভালোভাবে টানাইলে আচারটা একদম ক্রিস্পি ক্রিস্পি হবে, এই জন্য আমি সুন্দরভাবে টেলে নিয়েছি। এটাকে এখন দুই তিন দিন পর্যন্ত রোদে শুকায় এরপর আমি বরম করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।